বন্ধুরা, এটা হচ্ছে ঢাকার জিঞ্জিরা কেরানীগঞ্জ। আপনারা রাস্তার দিকটা লক্ষ্য করে দেখেন যে এখানে কিন্তু রাশি রাশি ময়লা, হ্যাঁ, বিভিন্ন ধরনের কলকারখানা, তারপরে দোকানপাট, এই সমস্ত জায়গার যে পরিত্যক্ত যে ময়লাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার গাড়ির চাকায় পিষ্ট হয়। দেখেন, এগুলো গাড়ির চাকায় পিষ্ট হয়ে আপনার ফাইবার বা আঁশ, ধুলা যাই বলেন, এটা কিন্তু প্রতিনিয়ত বাতাসে উঠতে থাকে, হ্যাঁ, এবং এগুলো জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। যে কথা আমি প্রায় বলে থাকি যে সেটা হচ্ছে যে এই যে ময়লাগুলো, এই ধুলাগুলো আপনার জ্বর, সর্দি, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষা বলেন আর ক্যান্সার বলেন, আর এই যে নাকের যে পলিপাসগুলো, এগুলো মূলত এই কারণে হয়ে থাকে। হ্যাঁ, দেখেন সর্বত্র ময়লা আর ময়লা। আবার এই দেখেন ময়লা ধুলায় সয়লাব। তো এগুলো আমরা যদি ইচ্ছে করি তাহলে প্রতিদিন অন্তত দুইবার যদি আমরা এটা পরিষ্কার করি বা ঝাড়ু দেই। দেখেন রাস্তার পাশে ডাস্টবিন, এখান থেকেও কিন্তু ময়লা বাতাসে উড়ে উড়ে আসতেছে। তো আমরা যদি প্রতিদিন আমরা এই রাস্তা ঝাড়ু দেই, যেহেতু আমরা এখান থেকে সবসময় চলি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখেন এই যে পরিত্যক্ত বস্তাগুলো ফেলে রাখছে এবং দেখতে পাচ্ছেন যে রাশি রাশি ময়লা। হ্যাঁ, এই দেখেন ময়লা, এই দেখেন, এবং এই যে যত্রতত্র গাড়ি পার্কিং করে রাখছে। এই রাস্তাটা বেশ বড়, কিন্তু দেখেন এই গাড়িগুলো রেখে দিয়েছে, রাশি রাশি ময়লা। হ্যাঁ, দেখেন ময়লা, ঠেলা গাড়ি রেখে দিয়েছে, ট্রাক রেখে দিয়েছে, তারপরে মৃত্যুর খাট রেখে দিয়েছে, বালি রেখে দিয়েছে, সিমেন্ট রেখে দিয়েছে। দেখেন ময়লা, রাশি রাশি ময়লা। হ্যাঁ, এখানে আবার পণ্য, এই যে সুতলি রেখে দিয়েছে, সুতা রেখে দিয়েছে। আর রাস্তার ডাইন পাশেও ময়লা। দেখেন এই ময়লাগুলো যদি আমরা পরিষ্কার করতাম প্রতিদিন দুইবার করে, তাহলে জনস্বাস্থ্যের জন্য মহা কল্যাণ হতো। কারণ এখানে অলরেডি ধুলা উঠতেছে, আর যদি গরমের সময় তো কথা নাই, তখন প্রচণ্ড বেগে ধুলা উঠতে থাকে। এই যে ট্রাকগুলো পার্কিং করে রাখছে, এগুলো কিন্তু অন্যায়ভাবে। তো এই অন্যায়ের কারণে দুই শ্রেণী লাভবান হয়। একটা হচ্ছে পুলিশ একটা টাকা পায়, আর হচ্ছে স্থানীয় যারা নেতা তারা শুধু লাভবান হয়, আর লক্ষ লক্ষ যে নিরীহ সাধারণ মানুষ তারা ক্ষতিগ্রস্ত হয়। দেখেন এই গাড়িগুলো কিন্তু এভাবে রাখার কোনো নিয়ম নাই। এই দেখেন, এই যে পুরো এলাকাটা এই যে রাস্তার অর্ধেকই দখল করে রাখছে, আর ময়লায় তো সয়লাব আছে দেখা যাচ্ছে। এটা কিন্তু খুবই ব্যস্ততম জায়গা, ব্যস্ততম রাস্তা। আপনারা লোকজনের সমাগম দেখে বুঝতে পারতেছেন, তাই না? বন্ধুরা, এই চিত্র দেখে নিশ্চয়ই আপনাদের মনে সহজেই অনুমান করা হয়ে গেছে যে আমরা হয়তো একটা ব্যস্ততম জায়গায় চলে আসছি। সেখানে যেখানে হোক না কেন দেখেন অবস্থা, এই যে রাস্তার অবস্থা দেখেন, এই যে রাস্তার পর যত্রতত্র ময়লা ফেলে রাখছে, আর এগুলো প্রচণ্ড বেগে বাতাসে ঘুরছে এবং আমাদের শরীরে নাক মুখে প্রবেশ করছে। দেখেন অবস্থা।